খাওয়ার লেগে হারাকে যেঠি ডাকবে সেঠি চলে যাবো, যত দূর হোক, খাইতে পাইলি হইলো, সে টাকা দেওয়া হোক আর ফ্রিতে হোক। তো যাই হোক, টাকা দিয়ে খাবো হারা, ফ্রিতে হারা কারো কেউ দিবে না এটা, তার লেগে চলে এনু হারা খাইতে। তো এখানে খাইতে এনু তো ফের আজকে ফের একটু করে ম্যাঘ হয়েছে, যে মোটামুটি কাদা হয়ে গেছে, যে খুব একটা কেমন যেন লাগছে। তো হারা যেটা খাইতে এনু এটা হলো food park and restaurant. তো এখানে আসলে খেয়া যাবে, খাবারটা খুবই ভালো হয় এখানে। খাওয়ার যা ভালো তার থেকে ভালো হয় জায়গাটা, জায়গাটা দেখার লেগে আরও সব চলে আসছে আর আসছে আর সব খালি সেলফি তোলাতুলি করছে। তো হার এই জায়গাখানটা আছে দোতলার উপরে, তাই ভিতর দিয়ে আসতে হয়। এখানে দোকান পেবে, দোকান গালা মেলায় আছে, কাপড় ধরি যা লিবে পেয়ে লিবে। আর এখানে আসলে বয়স্ক মানুষকে লাসিও না, দোতলায় হোটেল, বুঝতেই পারছো কষ্ট হবে তার উঠতে। তো ইয়ং গালা আসবে আর এসে এনজয় করে চলে যাবে, অসুবিধা নাই। তো তোমরা এখানে কে কে খেয়েছো কমেন্ট করো, যারা খাওনি তারা অবশ্যই এসে খেয়ে যেও। জায়গার কথা কহছিল তো বিশ্বাস হচ্ছিল না লাগছে, এখন নিজের চোখে দেখালো কত ঝকমক ঝকমক করছে। এগুলা সব বাঁশ দিয়ে করা আছে, ওপরের চালটাও বাঁশের, মাঝখার খালি টেবিলটা আছে ইয়ার মার্বেলের, তো বোঝা যায় না যে প্লাস্টিকের এগুলা বা বাঁশের, এগুলা খুবই চকমক চকমক করছে, খুবই ভালো লাগছে। আর এখানে হারগে দিকের মানুষ তো মেলায় কেউ খেয়েছে, সেলফি টেলফি তুলেছে বুঝতে পারছি। তো কোন জায়গায় আছি তোমরা কিন্তু কমেন্টে কহো, জায়গাটার নাম কহো, আর তোমার কমেন্ট দেখে দূরকার লোকগুলা এসে খেয়ে যাবে। আর এখানে আরও সুবিধা আছে যেগুলো দেখাচ্ছি, এই যে দেখো এখানে আছে হাত ধোয়ার জায়গা, এখানে টয়লেট আছে। অবশেষে আমি হাত ধুইতে ভিড়ে গেল, না হাত ধুলে তো খেতে কেমন লাগবে। এই যে আমি হাত ধুয়ে নিলাম, আর হাত ধোয়া হয়ে গেল। হাত ধোয়া হলো মানে কি খাবো, খেটে বাড়ি। তো যাই বসি, খাওয়া দাওয়া করতে হবে। আমার বন্ধু তো আগে থেকে বসে গেছে, কত যাকে ভোগ লেগেছে, একে মেলায় মেলায় ভোগ লেগে গেছে লাগছে জি, আগে থেকে এসে বসে গেছে একদম। যাই হোক, আর খাওয়ার মোটামুটি চলে আসবে। এই যে আমরা পানি নিয়েছিল আগে থেকে, বাড়ি থেকে, বাড়ি থেকে লয় দোকানে লেছি রাস্তায়, চোখে একটা পোকা পড়ে গেছিলো ওই লেগে। তো এই দেখো কত ডাব্বা বড় করে বল দেওয়া আছে। তো যাই হোক, আর খাওয়ার হাজির। এই যে আর খাবার বিরিয়ানি নিলাম। তো মাঝে মধ্যে ফের সর্ষে দিয়ে কইতে কইতে মেলা এরকম ভাষা ঢুকে দিয়েছে। তো যাই হোক, হারা গরিব মানুষ, ক্যামেরাম্যান থুইতে পারিনি, খাওয়ার ভিডিওগুলো দেখাতে পারবো না। যাই হোক, খাওয়া শেষ হয়ে গেলো, এখন আমরা চলে যাবো মনে করছি। তো তোমরাকে একটু ছাদের এদিক ওদিকটা দেখিয়ে দিই। ওইদিকে দেখো কোকো কোলার সব ক্রেট রাখা আছে, আর সামনে তো এই যে ভাইয়েরা ই করছে, তান্দুরি বানাইছে, এখানেই বানাই, তান্দুরিও পাওয়া যায়। তো যাই হোক, আর খাওয়া দাওয়া শেষ করনু, এখন নিচে তলায় যাই। নিচে তলায় যেয়ে বাড়ি যেতে হবে, আর থাকতে দিবে না, বুঝতে পেরেছি।
তো তোমরা এখানে আসলে অসুবিধা নাই, বাম দিকে এখানে কাপড়ের ই আছে, দোকান আছে, ভালো টি শার্টও পাওয়া যায় মেয়েদের, বাচ্চাদের, সবারই। আর আমার টাইগার খাড়ি আছে, টাইগার এসছুনু। টাইগার লাও বেশি দিন হয়নি, যারা দেখেছো ভিডিও তারা তো জানো বেশি দিন হয়নি। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো একটু লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে শেয়ার করিও অবশ্যই। Thank you.